আমার গালে দুটো চড় মেরে দশ কোটি টাকা ফান্ডটা দেখিয়ে দিতে।
আরামবাগ পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজে সুডা তথ্য স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সির টাকা আটকে দেওয়াকে কেন্দ্র করে প্রাক্তন ও বর্তমান চেয়ারম্যান কাদা ছোড়াছুড়িতে জড়িয়ে পড়লেন। রীতিমতো সাংবাদিকদের কাছে মন্তব্য করে আরামবাগ পৌরসভার গোষ্ঠী কোন্দল এবার প্রকাশ্যে এলো। আর গোষ্ঠী কোন্দল মূলত প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী বনাম বর্তমান চেয়ারম্যান সমীর ভান্ডারের মধ্যে শুরু হয়েছে। বুধবার প্রথম আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সাংবাদিক বৈঠক করেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আরামবাগ পৌরসভার ফান্ডে যথেষ্ট পরিমাণে টাকা রেখে দায়িত্ব ছেড়েছি। বিগত দিনে আরামবাগ পৌরসভা স্বচ্ছভাবে পরিচালিত হয়। সুডার কাছ থেকে মাত্র দু কোটি টাকা ঋণ নেওয়া হয়েছিল উন্নয়নের কাজ অব্যাহত রাখার জন্য। তবে পরবর্তীকালে আরামবাগ পৌরসভার ফান্ডে প্রায় দশ কোটি টাকা রাখা হয়েছিল। বর্তমান পৌরসভা ইচ্ছে করলেই ওই টাকা পরিশোধ করে বিভিন্ন প্রকল্পে উন্নয়নের ধারা বজায় রাখতে পারে।
আরামবাগ পৌরসভার আপনার accountant, finance officer, executive officer, তারা কিন্তু তারা হিসেব দিয়েছে যে আমি উনিশ লক্ষ উনিশ কোটি আটানব্বই লক্ষ ষোলো হাজার একশো পঞ্চান্ন টাকা সাতানব্বই পয়সা রেখে গেছি। তারা বলতেন যে না, কোনো টাকা রেখে যায়নি, এইটা দেখুন, এই টাকা রেখে গেছি। এবার তা সত্ত্বেও ওই যে বাড়ির যে স্কিমটা, সেই স্কিমও আমি টাকা রেখে গেছি, সেই স্কিমও আমি টাকা রেখে গেছি দশ লক্ষ ছত্রিশ হাজার চুরাশি হাজার চারশো বাহান্ন টাকা আমি রেখে গেছি। আবার এই যে লোন যদি শোধ করতে হয়, আমাদের অন্য অন্য ব্যাংকে আছে, আমাদের ফিনান্স আছে, ফিফটিন ফিনান্স আছে, এই সব টাকা থেকে আমরা সেই লোনটা যদি শোধ করে যদি দেওয়া হতো তাহলে এটা হতো না, কিন্তু ওটা ছিল লোন। তারপর তো আমি চলে গেছি, আর আমি তো টাকা রেখে গেছি যে ওই ডিপার্টমেন্টে দশ কোটি ছত্রিশ লক্ষ চুরাশি হাজার চারশো বাহান্ন টাকা আমি রেখে গেছি। দু কোটি টাকা শোধ করে দিতে পারতেন তো, যদি ও টাকা থেকেও না শোধ করতেন, আমাদের যে পৌরসভার যে নিজস্ব যে ফান্ড আছে, ফর্টি থার্টিন এফসি বা ফোরটিন এফসি যে টাকা আছে, যে দেখুন না কোটি কোটি টাকা আছে, সেই টাকা থেকে দিয়েও দু কোটি টাকা ওনারা শোধ করে দিতে পারতেন। আপনারা দেখুন, এই যে অডিটার সই করছে, লোন অ্যাকাউন্ট দেখছেন, এই যে লোন অ্যাকাউন্ট এইখানে আছে, এটা লোন নিয়ে আছে, সেটাকে বলছে যে এই টাকা পয়সা নিয়ে নয় ছয় করা হয়েছে, কোনো রকম টাকা নিয়ে নয় ছয় হয়নি, অডিট রিপোর্ট আছে। এবার যদি কেউ আমার যদি যদি এ করে, কারণ আমি কিন্তু তাদের যারা এটা নিয়ে বলবেন তাদের বিরুদ্ধে কিন্তু আমি আইনত আইনের কিন্তু আমি দ্বারস্থ হব। হ্যাঁ, পৌরসভা থেকে ফুল বিবৃতি আমি তো আপনার টাকা দেখিয়ে দিচ্ছি, এই টাকা আছে, এই টাকা থেকে তো শোধ করতে পারেন যে কোনো ফান্ড থেকে, ওই ফান্ড থেকে না নিয়েও thirteen F C, fourteen F C, fifteen F C আছে, তা থেকে নিয়ে এ করতে পারে গরিব মানুষের জন্য। আমার কাছে যা খবর আছে, কিছু কিছু আধিকারিক বিভিন্নভাবে মিসগাইড করছে, বিভিন্নভাবে মিসগাইড, যেভাবে মিসগাইড করে আমাদের মন্ত্রীদের মিসগাইড করে যেভাবে আজকে আজকে যেভাবে কিছু দপ্তরের আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কালিমালিপ্ত হয়েছে, এই সেরকম কিছু আধিকারিক আছে। এবার যারা করছেন আমরা তদন্ত করছি, তাদের বিরুদ্ধেও আমরা যদি কেউ যদি এইভাবে করে তাদের বিরুদ্ধেও তাদের সব লাইসেন্স নাম্বার তাদের সব এ দিয়ে আমি কিন্তু হাইকোর্ট করব।
অপরদিকে আরামবাগ পৌরসভার বর্তমান চেয়ারম্যান সমীর ভান্ডারী বলেন, ঋণ পরিশোধ করে সাধারণ মানুষের উন্নয়ন করা হচ্ছে। স্বপনবাবুকে বলুন আমার গালে দুটো চড় মেরে দেখিয়ে দিতে যে আরামবাগ পৌরসভায় দশ কোটি টাকার ফান্ড রয়েছে।
যথেষ্ট ফান্ড থাকলে সুডা কোনো টাকা বন্ধ করে? সুডার দেয়া টাকা এক কোটি নব্বই লক্ষ টাকা ভাঙা হয়েছিল, সেই ভাঙা টাকাটা আমরাও দিতে পারিনি। সুডা করলো কি, এইচএফে টাকা দেওয়া বন্ধ করে দিল। আমাদের আধিকারিক গেল, যে বললো কী হলো দাদা টাকা ছাড়ছেন না কেন? বলছে আপনারা এক কোটি নব্বই লক্ষ টাকা পেমেন্ট করুন, আমরা টাকা দেবো। তারপর দু তিনবার সিটিংয়ের পর কোনো রকমে কনভিন্স করিয়ে ওটা ইনস্টলমেন্ট করে মাসে ছাব্বিশ লক্ষ টাকা দিতে হবে, এই অঙ্গীকারবদ্ধ হয়ে তারপর ওনারা রাজি হয়। এর মধ্যে আমরা তিনটে কিস্তি মিটিয়েছি, হ্যাঁ, বাকিগুলো এখনও বাকি আছে। মানুষ তো ওনাকে দেখবে না, মানুষ উনি যতদিন এই চেয়ারে ছিলেন ওনাকে দেখেছে, যখন আমি এই চেয়ারে আছি আমাকে দেখবে, আমাকে প্রশ্ন করবে। তাই আমার ডিউটি হচ্ছে টাকা টাকাটাকে যে করে হোক আনা, মানে এক কোটি নব্বই তো শুধু নয়, ওরা অনেক টাকা দেবে। ওনাকে বলুন একটু এসে আমার গালে দুটো চড় মেরে দশ কোটি টাকা ফান্ডটা দেখিয়ে দিতে।
news aaj bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.